আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক Ittefaq. Operation David Hunt, Gazipur পঁয়ষট্টি জন আটক। সারা দেশে গ্রেপ্তার এক হাজার তিনশো আট জন। গ্রেপ্তারকৃতদের অধিকাংশই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। অনেক এসপির কাছে অভিযানের ব্যাপারে কোনো নির্দেশনা যায়নি। ব্যাংক ডাকাতদের আইনের আওতায় আনার নির্দেশ প্রধান উপদেষ্টার। আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণে কমান্ড সেন্টার চালু। সংস্কার প্রস্তাব নির্বাচনের অন্তরায় হলে বাধা দেবে বিএনপি। এখনও দখলবাজদের কবজায় বিইউএফটি। বিজিএমইতে প্রশাসক বসলেও বিশ্ববিদ্যালয়টির দখলে তথাকথিত ট্রাস্টিরা। সাম্প্রতিক চ্যালেঞ্জ মোকাবিলায় অর্থ মন্ত্রণালয়ের সুপারিশ, আর্থিক খাতে শৃঙ্খলা ফেরানো সহ শ্রমিক অসন্তোষ কমাতে অগ্রাধিকার দিতে হবে। একশো উনিশ সাবেক সচিব সহ এক সাতশো চৌষট্টি কর্মকর্তার পদোন্নতি। মামলার হুমকির হুমকির পদবঞ্চিত অতিরিক্ত সচিব মিলনের। ম্যাট শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ, সাংবাদিক সহ আহত আঠারো জন। সমকাল। অভিযানে গেলে নাকাল উভয় সংকটে পুলিশ। আইনশৃঙ্খলা পরিস্থিতি কাঙ্ক্ষিত অগ্রগতি হয়নি, অনেককে আইন হাতে তুলে নিচ্ছেন ডক্টর ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক টিআইবি। সরকারকে শক্ত অবস্থান নিতে হবে বললেন নুরুল হুদা, সাবেক আইজিপি। সম্প্রতি বিভিন্ন অভিযানে গিয়ে শারীরিক ও মানসিক আক্রমণের শিকার পুলিশ। হুটহাট প্রশাসনিক ব্যবস্থায় মাঠ পর্যায়ে যাচ্ছে ভুল বার্তা। আসামি ছাড়াতে ঘটছে থানা ঘেরাও। অনেক ঘটনায় জিডি হলেও তদন্তে অগ্রগতি নেই, সেবা প্রার্থীরাও দোটানায়। সংস্কার নির্বাচনের অন্তরায় হলে বাধা দেবে বিএনপি, ইসির সঙ্গে বৈঠক। একশো উনিশ সচিব সহ সাতশো চৌষট্টি সাবেক কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি। স্বাধীনতার ঘোষণা, সাতই মার্চের ভাষণ বাতিলের সুপারিশ, সংবিধান সংস্কার। ডেভিল হান্টে চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার এক হাজার তিনশো আট জন। ভয়ে জনশূন্য দক্ষিণ খান, গাজীপুর। যুগান্তর। সংস্কার নিয়ে রাজনৈতিক নেতাদের মত, আলোচনার টেবিলেই সমাধানের পথ। ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন স্বরাষ্ট্র উপদেষ্টা। ব্যাংক ডাকাতদের আইনের আওতায় আনতে হবে বললেন গভর্নরকে প্রধান উপদেষ্টা। আমরা যেন হাসিনার ফাঁদে পা না দেই বললেন মির্জা ফখরুল। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আহতরা।
বিদেশে অর্থ পাচার ব্যাংকিং চ্যানেলে ইউসিবির সাবেক পরিচালক বশিরের ক্ষমতার দাপট। কালের কণ্ঠ, রোজা ঘিরে পর্যাপ্ত পণ্য আমদানি, ভোগ্য পণ্যের বাজার। ভোজ্য তেলের চাহিদা তিন লাখ টন, জানুয়ারিতে আমদানি চার লাখ টন। পাইপলাইনে আছে আরও প্রায় দেড় লাখ টন ভোজ্য তেল। সোলার চাহিদা এক লাখ টন, জানুয়ারিতে আমদানি তিরানব্বই হাজার টন। চিনির চাহিদা তিন লাখ টন, জানুয়ারিতে আমদানি এক লাখ উনআশি হাজার টন। পাইপলাইনে আছে আরও প্রায় এক লাখ টন চিনি। খেজুরের চাহিদা ষাট হাজার টন, জানুয়ারিতে আমদানি বাইশ হাজার টন। ফেব্রুয়ারিতেও ব্যাপক আমদানি রয়েছে। মটর ডালের চাহিদা এক লাখ টন, জানুয়ারিতে আমদানি এক লাখ আট হাজার টন। পর্যাপ্ত আমদানির পরও বাজারে ভোজ্য তেলের সংকটে উদ্বেগ ভোক্তাদের। বিপুল আমদানিতে ছোলা, ডাল, চিনি, পেঁয়াজের সরবরাহ পর্যাপ্ত। এবার এসব পণ্যের দাম বাড়ার কোনো আশঙ্কাই নেই বললেন ব্যবসায়ীরা। চট্টগ্রামে ভোগ্য পণ্যের বাজার ভরপুর, দামও কম। পাকিস্তানের সঙ্গে বাড়ছে বাণিজ্য, রপ্তানি বাড়ছে, ভারতে কমছে আমদানি। ভোজ্য তেলের পঁয়ত্রিশ শতাংশ বেশি আমদানি। দ্রুত শাস্তির আওতায় আসছে ব্যাংক লুটপাটকারীরা। প্রথম দিনে গ্রেপ্তার তেরো এক হাজার তিনশো আট জন। রেডিমিক্স কংক্রিট খাতে সম্পূরক শুল্ক প্রত্যাহারের দাবি। শান্তি ফেরাতে সরকার সফল, বিশেষ সাক্ষাৎকারে। অন্তর অভ্যন্তরীণ বিষয়ে ভারতের বিবৃতি অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, পররাষ্ট্র মন্ত্রণালয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে জড়াচ্ছে বাংলাদেশিরা, তথ্য চেয়েছে ঢাকা। আজকের পত্রিকা, জামায়াত সত্তর অনুচ্ছেদ রাখার পক্ষে, বিএনপি চায় সংস্কার, সংবিধান সংস্কার। মুক্তিযুদ্ধ মেনে নিয়ে এই জুলাই অভ্যুত্থানের স্বীকৃতির প্রস্তাব জামায়াতের। প্রায় সব দলই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ করেছে কমিশন কমিশনে। সংবিধান পুনর্লিখ পুনর্লিখনের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি ও এবি পার্টি। অস্থিতিশীলতা সৃষ্টিকারীদের ধরতে ডেভিল হান্ট, গ্রেপ্তার এক হাজার তিনশো আট জন। আমরা সত্যি কথা বললে আমাদের বিপদ হবে, ছাত্রদের ওপর হামলা। মন্ত্রীর বাড়ির আশপাশের প্রায় সবাই বলছেন তারা কিছু জানেন না। ভাইরাল ফুটেজের কণ্ঠস্বরের ভিত্তিতে দুজনের পরিচয় শনাক্ত করা গেছে। পনেরো বছরে পুলিশের অপরাধের শাস্তি পৌনে তিন লাখ, পুলিশ সংস্কার কমিশন। সাজার চেয়ে প্রশিক্ষণে জোর দিতে সুপারিশ সংস্কার কমিশনের। কমিশন মনে করে এত শাস্তি দিয়ে শুধু ক্ষোভ সৃষ্টি করা হয়েছে। অভিযোগকারীর পক্ষে একজনকে তদন্তে অন্তর্ভুক্তির সুপারিশ। কমিশনের প্রস্তাব ভোটে অন্তরায় মনে হলে বাধা দেবে, বললেন বিএনপির খালাসের আট বছর পর মুক্তি পেলেন ইব্রাহিম। বঞ্চনা নিরসন কমিটির সদস্য সচিব ও তালিকায় সাতশো চৌষট্টি কর্মকর্তার ভূতাপেক্ষ পদোন্নতি। সচিব হওয়া একশো উনিশ জনের মধ্যে পঞ্চাশ জনই বিরাশি ব্যাচের। বঞ্চনা নিরসনের কমিটি প্রশ্নবিদ্ধ টিআইবি। বঞ্চিত অর্ধেক আবেদনকারী, অনেকের ক্ষোভ। দেশ রূপান্তর। প্রথম দিনেই গ্রেপ্তার সহস্রাধিক, অপারেশন ডেভিড হান্ট। সংস্কার কমিশনের প্রতিবেদন, বেশিরভাগ প্রস্তাবই অবাস্তব, জনপ্রশাসন। নতুনত্ব নেই, তবুও বাস্তবায়িত হলে সাধুবাদ, বিচার বিভাগ। রাজনৈতিক সদিচ্ছা থাকলেই বাস্তবায়ন, পুলিশ। পৃথক আদালত স্থাপনের সুপারিশ দরকার, দুদক। বেসমেন্টের পানি সরিয়ে কিছু মেলেনি। সমীক্ষা বইয়ের পেছনেই খরচ একশো ছত্রিশ কোটি টাকা, ব্যভিচার। চলতি সপ্তাহেই জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদন, জুলাই আগস্ট আন্দোলন। শেখ হাসিনার পাতা ফাঁদে আমরা যেন পা না দেই, বললেন মির্জা ফখরুল। খেলাপি ঋণে ঝুঁকিতে অর্থনীতি, অর্থ মন্ত্রণালয়। অভ্যন্তরীণ বিষয়ে ভারতের মন্তব্য অনাকাঙ্ক্ষিত, ব্রিফিংয়ে পররাষ্ট্র মুখপাত্র। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। যুদ্ধ বন্ধে পুতিনের সঙ্গে কথা বলছেন বলেছেন ট্রাম্প। টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে ট্রাম্পের চেয়ারে ইলন। ভারতের ছত্তিশগড়ে নিহত একত্রিশ মাওবাদী ও দুই জওয়ান। গাজা প্রসঙ্গে মিশরে জরুরি আরব সম্মেলন সাতাশে ফেব্রুয়ারি। যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত হচ্ছেন না প্রিন্স হ্যারি। সেনাপ্রধানের কাছে ফের ইমরানের চিঠি, পাকিস্তানের পরিস্থিতি নিয়ে উদ্বেগ। নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান সৌদি আরবের। মণিপুরে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা বীরেন সিংয়ের। দৈনিক আনন্দবাজার পত্রিকা। লড়াইয়ের প্রতিজ্ঞাই জোরদান জন্মদিনে। দিল্লিতে কে মুখ্যমন্ত্রী ঠিক হয়নি এখনও। মণিপুর নিয়ে শাহী সিদ্ধান্ত, বীরেন গদি ছাড়লেন। ছত্তিশগড়ে সংঘর্ষে নিহত একত্রিশ মাওবাদী। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।